Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্বযোগ দুই পা একশো বিশ ডিগ্রি কোণ যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। পায়ে অনেক ভয়াবহ রোগ হয়। পায়ের চুলকানি একটি মারাত্মক রোগ। পায়ের চুলকানি হলে কখনোই নখ দিয়ে চুলকানো উচিত নয়। নখ দিয়ে চুলকানো অনেক মজা, ভালো লাগে। পায়ের পাতায় নখ দিয়ে চুলকানি করা উচিত নয়। পায়ের উপরের অংশে ত্বকে চুলকানি হয়। ভালো জায়গা খাইজিয়ে ঘাম ঘাও করা উচিত নয়। চুলকানি একটি চর্মরোগ। চুলকানি হলে অতি দ্রুত মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারের চিকিৎসায় নেওয়া খুব দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। ডায়াবেটিস বহুমূত্র রোগে পায়ে জটিল রোগ হয়। ডায়াবেটিস রোগে পায়ের অঙ্গগুলো গুলোতে মারাত্মক ঘা হয়। পায়ের ঘা সহজে শুকাতে চায় না। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে পা পচা রোগ হতে পারে। পা পচা না শুকালে পা কেটে ফেলতে হয়। পায়ে ঘা, পা পচা রোগ হতে বাঁচার জন্য সর্বপ্রথম ডায়াবেটিস দৈনিক নিয়ন্ত্রণে রাখা দরকার। নিয়মিত ডায়াবেটিস মাপা দরকার। মিষ্টি জাতীয় খাবার কম খাওয়া দরকার। নানা ধরনের শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়া দরকার। খাবার সমান ঔষধ। দৈনিক ভাত খুব কম খাওয়া দরকার। দৈনিক ঘাম ঝরিয়ে কমপক্ষে তিরিশ মিনিট শরীরচর্চা করা দরকার। দৈনিক যোগ করা দরকার। চামড়া, প্লাস্টিক, রাবারের পাদুকা পরা উচিত নয়। কাপড়ের পাদুকা, মোজা পরা দরকার। পা সবসময় শুকনো রাখা দরকার। পা ভিজলে অতি দ্রুত শুকনো সুতি কাপড় দিয়ে উত্তম করে মোছা দরকার, যাতে দুটি পা অতি দ্রুত শুকিয়ে যায়। পায়ে রোদ লাগানো দরকার। জুতা স্যান্ডেল মিলিয়ে দৈনিক পরা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। ব্রেন স্ট্রোক, মস্তিষ্ক রক্তক্ষরণের জন্য পা অবশ হয়ে যেতে পারে। মস্তিষ্কের সুস্থতা সবার আগে প্রয়োজন। ঝাড়ফুঁক, তাবিজ, পাথরের চিকিৎসা পরম নিষিদ্ধ। মস্তিষ্কে রক্তক্ষরণ হলে অতি দ্রুত রোগীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করা দরকার। পায়ে বিষ ব্যথা রোগ হয়। রোগের সঠিক কারণগুলো সবার আগে নির্ণয় করা প্রয়োজন। পায়ে বিষ ব্যথা হলে অতি দ্রুত চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সেবন করা দরকার। বেশি ব্যথানাশক দাওয়াই খাওয়া উচিত নয়। দৈনিক পায়ের ফিজিওথেরাপি করানো দরকার। পায়ের দৈনিক যোগব্যায়াম করা দরকার। ভিটামিন, খাদ্যপ্রাণের অভাবে পা অবশ হয়ে যেতে পারে। B one, B six, B twelve ভিটামিনযুক্ত খাবার প্রচুর পরিমাণে খাওয়া দরকার। দ্রুত চিকিৎসকের পরামর্শ মতে ওষুধ সেবন করা দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। রিকেট পায়ের একটি মারাত্মক রোগ। রিকেট রোগ হলে পায়ের হাড় বেঁকে যায়, ধনুক বাঁকা চাঁদের মতো হয়ে যায়। ভিটামিন ডি এর অভাবে পায়ে রিকেট রোগ হয়। রিকেট রোগ হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ মতো চলা দরকার। ভিটামিন ডি এর প্রধান উৎস সূর্যের কিরণ আলো। খাবারে ভিটামিন ডি খুবই কম পাওয়া যায়। দৈনিক দেহে সকাল দুপুরে প্রচুর পরিমাণে সূর্যের আলো মাখা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। পায়ের হাড় ক্ষয় রোগ হতে পারে। হাড় ক্ষয় রোধকারী খাবারগুলো বেশি বেশি খাওয়া দরকার। হাড় ক্ষয় রোগ দ্রুত ডাক্তারে দেখানো দরকার। মেরুদণ্ডের যক্ষা টিবি রোগ হলে মানুষ ঘরে পড়ে যায়, মানুষ হাঁটাচলা করতে পারে না। সবার আগে পরীক্ষা করে মেরুদণ্ডের যক্ষা টিবি রোগ বিশেষ ডাক্তারের পরামর্শ চিকিৎসায় সারাতে হয়। দুর্ঘটনায় পায়ের ক্ষতিগ্রস্ত অংশ অতি দ্রুত চিকিৎসা করে ভালো করতে হয়। পায়ের দুর্ঘটনা অগ্রিম সাবধানতা এড়ানো দরকার। পায়ের জোড়া জয়েন্টগুলোর দৈনিক বিশেষ যত্ন নেওয়া দরকার। পায়ের রোগ সম্পর্কে একটি গীতি কবিতা লিখেছেন গুরু মহাবিশ্ব। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও, তোমরা দৈনিক কম দামে সুষম খাবার খাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। ডায়াবেটিস বহুমূত্র রোগ তোমরা করো নিয়ন্ত্রণ, তোমরা প্রতিরোধ করো ভয়াবহ রোগ পা পচন। দৈনিক তোমরা ডায়াবেটিস বাজার কম দামে নাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। মেরুদণ্ডের যক্ষা রোগ খুবই মারাত্মক বিষয়, যক্ষা রোগ দ্রুত সারাও তোমরা নিশ্চয়। ঘরে পড়া হতে রোগীকে তোমরা দ্রুত উঠাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দুটি পা হয় অবশ, মস্তিষ্ক রক্তক্ষরণে, সকল অঙ্গ সুস্থ থাকে মস্তিষ্ক যত্নে। তোমরা মস্তিষ্কের পানে সবার আগে চাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। বেরি বেরি রিকেট রোগ মারাত্মক রোগ, রোগ বালাই মানব জীবনের মহা দুর্ভোগ। ভিটামিন ডি পেতে দেহে রবির কিরণ লাগাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দুটি পায়ের বিষ ব্যথা বেদনা, রোগের ভয়াবহতা জটিলতা কম না। ওষুধের বদলে ফিজিওথেরাপির দিকে তাকাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দৈনিক দুই পায়ের তোমরা করো যতন, তোমরা তোমরা করো শক্তিশালী পা মানিক রতন। দুটি পা তোমরা পূর্ণক্ষম বানাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দুই পায়ের সকল জোড়া জয়েন্টগুলো তোমরা পূর্ণ যত্ন নিতে কবু নাহি ভুলো। বাহির খেলাধুলায় তোমরা খুবই মনোযোগ দাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দুই পা সকল ছোট বড় দুর্ঘটনা হতে তোমরা বাঁচাতে হও সাবধান দিবস রাতে। পায়ের দীর্ঘজীবনের নৌকা তোমরা বাও।
পায়ের রোগগুলো হতে দুইটি পা বাঁচাও। স্নায়ুতন্ত্রকে তোমরা সবল করো। পায়ের রোগ প্রতিরোধের পথ তোমরা ধরো। সকল রোগে তোমরা সবাই অগ্রিম সাবধান হও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। মানবদেহের দুটি পা মহামূল্যবান, দুই পা রক্ষায় তোমরা হও সবাই আগুয়ান। অতি বড় সম্পদ তোমাদের দুটি পাও। পায়ের রোগগুলো হতে দুটি পা বাঁচাও। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, উচ্চস্বর অবলিক নীরব যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, বসা যোগ করো, আরামদায়ক চেয়ারে বসো, সুদীর্ঘ দম নাও, বুক ফুলাও, পেট পিছনের দিক নিয়ে দিকে নিয়ে সারিন্দা বানাও। এক পায়ের নিচের এক পায়ের নিচের নিচের বাহু এক পায়ের নিচের বাহু উপরে নিয়ে একশো বিশ ডিগ্রি উপরে তুলো। দুই পায়ের নিচের বাহুদ্বয় একশো বিশ ডিগ্রি একশো বিশ ডিগ্রি কোণে উপরে উঠাও। নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, উত্তম শব্দ অবলিক বাক্য নীরবে অবলিক উচ্চস্বরে বলো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশন ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।